সবাই প্রদর্শ থাকে, ঠিক না বেঠিক?
ঠিক।
তাইলে এগুলো নির্মূল করলে এদেশে মানুষরা মন খুলে প্রাণ খুলে আল্লাহকে ডাকতে পারবে, নিজের দায়িত্ব পালন করতে পারবে। এই জন্য এগুলো নির্মূল করা দরকার আছে না নাই?
আছে।
ইসলাম ক্ষমতা গেলে এই কাজটা করবে
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
এই পর্যন্ত আমরা দেখি নাই যে কোরআন দ্বারা দেশ পরিচালিত হয়েছে। এটা দেখছেন আপনারা কেউ?
কখনো দেখি নাই।
এটা দেখা দরকার আছে কি নাই?
ইনশাআল্লাহ আছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় যায় তাহলে কোরআন দ্বারা দেশ চালিত হবে
ইনশাআল্লাহ।
আমরা ইতিহাস দেখেছি এবং আমরা অসংখ্য হাদিস থেকে জানি, কোরআন থেকে জানি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামী রাষ্ট্র পরিচালনা করছিলেন, সাহাবায়ে কেরাম পরবর্তী সময় রাষ্ট্র পরিচালনা করেছেন, কিন্তু ওই রাষ্ট্রের বিরুদ্ধে কোনো জনগণের অভিযোগ ছিল না, ঠিক না বেঠিক? আর আমাদের এলাকার মেম্বার যদি তার একটা ওয়ার্ড পরিচালনা করে, তার বিরুদ্ধে অভিযোগ আছে না নাই? আছে। গরিবের পায়ে 200 টাকা নেয় 100 টাকা, এরকম আছে না?
অবশ্যই।
একটা কাট করে দিব নেয় 500 টাকা। এভাবে সমাজের মধ্যে হাজারো অভিযোগ আছে আমাদের নেতাদের বিরুদ্ধে। তাইলে এই নেতৃত্ব আমরা চাই না, এই নেতৃত্বের বিরুদ্ধে ছিল আল্লাহ রাসূলের সংগ্রাম, সাহাবায়ে আজমাইনের সংগ্রাম।
অবশ্যই চাই না।
তাইলে আমাদের সংগ্রামটা তাদের মতো হবে কি হবে না? আমরা ওই সংগ্রাম কাজটা করব। প্রিয় ভাইরা, আমি আপনাদের সামনে আল্লাহর কোরআন থেকে যে তেলাওয়াত করছি, ওয়ালা তুতিউ আমরাল মুসরিফিন, তাদের আনুগত্য করা যাবে না, অনুসরণ করা যাবে না, তাদের কথা শোনা যাবে না, তাদের সাথে যাওয়া যাবে না, তাদেরকে বুদ্ধি দেওয়া যাবে না, তাদেরকে ক্ষমতায় বসানো যাবে না, যারা কোরআনের বিরোধিতা করে, কোরআনের আইন মানে না। ওয়ালা তুতিউ আমরাল মুসরিফিন, আল্লাহর বিধান যারা মানে না তাদেরকে আমরা কোনো বুদ্ধি দিব না, পরামর্শ দিব না, তাদের পিছনে হাঁটবো না, তাদের পিছনে আমরা স্লোগান ধরবো না। এটা কার কথা? আমার কথা না আল্লাহর কথা? তাহলে কথা কি আমারটা মানবেন না আল্লাহরটা মানবেন?
আল্লাহর কথা।
তাহলে আমরা একজন মুসলমান হিসাবে আল্লাহর কথা মানতে হবে কি না? যদি না মানি তাহলে কি হবে? আল্লাহ জিনা ইউফসিদুনা ফিল আরদ, যদি না মানে তাহলে সমাজের মধ্যে ফাসাদ সৃষ্টি হবে। ফাসাদরা কি? ফাসাদ হলো মারামারি, পারাপারি, কিটাকিটি, গুতাগুতি, বেইনসাফ, অন্যায়ের সয়লাভ, মানুষকে হত্যা করা, অন্যায়ভাবে দর্শন করা, বাবার সামনে মাকে, মার সামনে বাবাকে, এই যে একটা জুলুমের রাজত্ব দীর্ঘদিন পর্যন্ত আমরা দেখে আসছি, এটার নাম হইল ফাসাদ। এটা ধ্বংস হওয়ার দরকার আছে কি নাই? এই জন্য ইসলাম ক্ষমতায় নিতে হবে, তাহলেই আল্লাহর আইন বাস্তবায়ন হবে। প্রিয় ভাইয়েরা, একজন নামাজি ব্যক্তি আর একজন নামাজিকে বলতে পারে চলেন নামাজে যাই, কিন্তু একজন বেনামাজি যদি বলে চলেন নামাজি যায়, তাহলে কি এই কথাটা অনুসরণ করবে কেউ?
জি না।
একজন সুদমুক্ত ব্যক্তি ওয়াজ করতে পারে যে সুদ হারাম, সুদ খাইয়েন না, কিন্তু যিনি সার্বক্ষণিক সুদের সাথে জড়িত, সুদের গোডাউন, সে যদি সুদের ওয়াজ করে তাহলে সুদ আমল হবে?
না।
যিনি এলাকায় সন্ত্রাস কায়েম করে, ক্লাব করে, বিভিন্ন সমিতি গঠন করে, এরপরে যে মাদকের কারবার করে, মদের কারবার করে, এভাবে করে একটা সমাজ অস্থির করে দেয়, তার দ্বারা কি শান্তি কায়েম করা সম্ভব?
No.
এটাই বলছে আল্লাহ, আল্লাযিনা ইউফসিদুনা ফিল আরদ, এই তাদেরকে ক্ষমতায়ন করা যাবে না, তাদেরকে সহযোগিতা করা যাবে না, তাদেরকে মতামত দেওয়া যাবে না, তাদেরকে সমাজের কোন স্তরে বসানো যাবে না। আল্লাহর কথা।
আল্লাহ।
এরপর আল্লাহ পরের আয়াতে বলছেন ওয়ালা ইউসলিহুন, এবং যারা সংশোধন করে না, সংস্কার করে না। আপনারা শোনেন, সংস্কারের একটা কমিটি হয়েছে,
জি।
জি জি শুনছি।
এইটাই আল্লাহ এখানে বলে দিয়েছে বহু আগে, এটা তো 1400 বছর আগে বলে দিয়েছে যে সংস্কার যারা করে না তাদের পিছনে ঘুরো না, তাদেরকে ভোট দিও না, তাদের মত অনুসরণ করো না, তাদের পিছনে হাইটো না, তাদেরকে সহযোগিতা করো না, তাদেরকে না কমিটি করো না। এই সংস্কারটা করতে হবে। ওয়ালা ইউসলিহুন, যারা সলে করে না, সহি করে না, সংস্কার করে না, তাদের পিছনে ঘুরঘুর করে ঘুরো না। আমি দেখি, আমি দেখি তোমরা কি করতেছ, সব আমি দেখি। এই জন্যই তোমাদের উপর গজব 17 বছর যাবত থাকে, এই জন্য তোমাদের উপর গজব, এটা কি বলে, করুণা আসে, বিভিন্নভাবে গজব আসছে এবং আসবে।
ঠিক।
প্রিয় ভাইয়েরা, তো সংস্কারটা কি? সংস্কারটা হলো, আমরা বিগত 17 শুনছি যে সংবিধানটা আছে এটা সংস্কার করতে হবে। টকশোতে বসলেই এই কথাগুলো আমাদের ভাইয়েরা বলতেন, এগুলি কি আপনারা শুনছেন কিনা?
জি শুনছি।
কিন্তু এখন যখন ওই 17 বছরের লোকটি যখন নাই, আমরা যারা আছি আমাদের পক্ষ থেকে একটা শক্তিশালী দল বলে কয় না ইয়া দরকার নেই, সংবিধান সংস্কার করার দরকার নাই, এটা আমরা ক্ষমতায় গিয়ে করব। নির্বাচন দেন, নির্বাচন হলে ভোট হইব, ভোট হইলে আমরা যে আমাদের মতো করবো, এর মানে হইল ওনারা ওনাদের মতন করবে।
যেতটুকু আছে আরো নষ্ট করে লাগবে।
কিন্তু কেউ কারো মতো করার ক্ষমতা কি আল্লাহ দিয়েছেন? করতে হবে কার মতে?
আল্লাহর মতে।
আল্লাহ, আল্লাহর রাসূলের মতে করতে হবে। যদি না করে তাইলে এই লোকটা হইল ইসলাম থেকে খারেজ। কি আল্লাহর বিরুদ্ধে আপনি কথা বললে কি ইসলামে আছেন?
জি। জি না।
নাই।
এইটা হলো ইসলাম থেকে খারেজ।
এই জন্য ইসলামাইজ যারা করতে চায় তারা জমিনে দিন কায়েম করতে চায়।
ইসলামাইজ।
যতক্ষণ পর্যন্ত দিন কায়েম না হবে ততক্ষণ পর্যন্ত এই জমিনে ফাসাদ থাকবে। যেটা আমি বলছিলাম, যেটা আল্লাহ বলছেন, আল্লাহ জিনা ইউফসিদুনা ফিল আরদ। এটাকে আপনি দোয়া দিয়া, এটাকে আপনি টাকা পয়সা খরচ করে দূর করতে পারবেন না। এটাকে দূর করতে হলে কোরআনটা লাগবে। এখন কোরআন যাদের নাই, অন্তরে নাই, এই জন্য আল্লাহ রাসূল কি বলছেন? قال قال رسول الله صلى الله عليه وسلم ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কোরআন কাল বাইতিল খালা। ইবনে আব্বাস থেকে বর্ণিত, তিনি বলেন, যার দেহে, যার মনে, যার অন্তরে, যার প্রাণে, যার ব্রেনে, যার চিন্তায়, যার পরিকল্পনা কোরআন নাই, ওই দেহটা হইল একটা সারাবাড়ির মতো, এটার মধ্যে কিচ্ছু নেই। এটা কে বলে? আল্লাহ রাসূল বলে। কি বলে?
আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তাহলে কোরআনের শিক্ষা যার মধ্যে নাই, কোরআনের জ্ঞান যার মধ্যে নাই, এই লোকটা কোরআনের কথা যখন শুনে তখন বলে যে মসজিদে রাজনীতি করা যাবে না। এই লোকটা কোরআনের কথা যখন শুনে তখন তার গায়ের মধ্যে আগুন জ্বলে। এই লোকটা কোরআনের কথা যখন শুনে তখন সে মসজিদের ইমামকে বিদায় করে দেয়, কারণ কোরআনের কথা সে জানে না তো, বুঝে না তো।
ঠিক
এই বেকোরআনগুলিকে দিয়ে এই দেশের মানুষ যুগ যুগ ধরে রাষ্ট্র পরিচালনা করছে। এই রাষ্ট্র এই জন্য মানুষ শান্তিতে নাই, অশান্তিতে আছে।
ঠিক।
প্রিয় ভাইয়েরা, এই বেকোরআনগুলিকে যারা কোরআন জানে না, কোরআনকে ব্যঙ্গ করে, কোরআন কিনে তুচ্ছ তাচ্ছিল্য করে, যারা কোরআনের কথা বলে মসজিদে হামলা করে, এই সকল লোকদেরকে ক্ষমতা দেওয়া দরকার আছে?
জি না।
যদি আপনি এই কাজটা করেন তাহলে আপনি ইসলাম থেকে খারেজ হয়ে যাবেন।
জি।
এটা কি আমার বক্তব্য না আল্লাহর বক্তব্য?
আল্লাহ রাসূল,
ওনারা বলে যে ওনারা বেহেশতে পাঠায় দেয়, জাহান্নামের দরজা বন্ধ করে দেয়। এটা কি আমাদের কথা না আল্লাহর কথা?
আল্লাহর কথা।
সময় কম, কথা বেশি বলা যাবে না। এখন শুনেন, এই কথাগুলো কোথায় পাবেন? কোরআনে পাবেন। আমি তো কোরআনের সূরার নাম্বার বলছি, পারা বলছি, এরপর আয়াত নাম্বার বলছি। আপনারা বাড়ির যে এটা পড়ে পড়ে দেখবেন যে আল্লাহর বক্তব্য সঠিক না আপনার বক্তব্য সঠিক। তাইলে আপনি একটা ব্যবসা করেন, আপনি একটা চাকরি করেন, আপনি একটা কৃষি কাজ করেন, আপনি যাই করেন, এটার পিছনে আপনার শ্রম দিলেই তো মায়না আসে, পরিশ্রম করলে তো পারিশ্রমিক আসে না, ঠিক না ঠিক? তাইলে এত বড় এক কোরআন, এই বিশাল নিয়ামত, তার জন্য আপনি পরিশ্রম না করলে আপনি মায়না পাবেন?
আপনি শুধু শুধু মনে করতেছেন পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করে যে আল্লাহ আপনাকে ইসলাম কায়েম করে দিব। তাহলে এটা হইলে তো যুগে যুগে যত নবীরা ছিলেন তারা হলে দাওয়াত দিয়া দিলেই চলতো, আর বাকিটা সে নিজের আখের গুছাইতো। একজন নবীর ইতিহাসে নাই যে সে একটা বাড়ি রেখে গেছে, একটা ঘর রেখে গেছে, একটা বিল্ডিং রেখে গেছে, একটা জায়গা রেখে গেছে। একটা ইতিহাসও পাওয়া যাবে না, আছে? তাহলে আমরা এটা করি কেন? আমরা নবীর আদর্শ মানি, আমরা মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশেক। তাইলে আল্লাহ রাসূলের জীবনটাই শুধু পড়ি না কেন? যে নবীর জীবনে কোনো সম্পদ ছিল না, খাদিজা থেকে যে সম্পদটা পাইছে এটাও ইসলামের জন্য দিয়ে দিছে, ঠিক না বেঠিক?
ঠিক।
তাহলে আমরাই সম্পদের জন্য যদি দৌড়াই, এই জন্য তো কোরআন বুঝি না, হাদিস বুঝি না। আর না বুঝার কারণেই তো যখন ওলামায়ে কেরাম কথা বলে তখন বুঝি যে আর এটা তো ঠিক না, এটা তো ঠিক না, এটা ঠিক না।
এরা নামের মুসলমান।
এই জন্য কোরআন পড়তে হবে, কোরআন জানতে হবে। যদি রাষ্ট্রীয়ভাবে এদেশে ইসলাম কায়েম হয় তাহলে এই কোরআন প্রত্যেকের জন্য শিক্ষা বাধ্যতামূলক হয়ে যাবে কি যাবে না?
ইনশাআল্লাহ।
এবং এই কোরআন জানা দরকার আছে কি নাই?
আছে।
আপনাকে, আমাকে, আপনার জীবন, আমার জীবন, সমাজ, রাষ্ট্র ইত্যাদি চলার ক্ষেত্রে কোরআন দরকার আছে কি নাই? কোরআনে কি নাই? ওয়ালাকাদ সাররাফনা ফি হাযাল কোরআন লিয়াযাক্কারু ওয়ালা ইয়াজিদুহুম ইল্লা নুফুরা। সূরা বনী ইসরাইল 40 নম্বর আয়াত। প্রিয় ভাইয়েরা, যে এমন কোন বক্তব্য নাই, এমন কোন ব্যাখ্যা নাই, এমন কোন সমাধান নাই এই কোরআনুল কারিমে যা আমি দেই নাই। লিয়াযাক্কারু, দুঃখজনক ঘটনা হইল তারা এটাকে তালাশ করে না, পড়ে না, গবেষণা করে না, এটা নিয়ে চিন্তা করে না। প্রিয় ভাইয়েরা, এই জন্য আমাদেরকে কোরআন শিখতে হবে, কোরআন জানতে হবে, কোরআন বুঝতে হবে। বাংলাদেশ জামাত ইসলামীর কর্মী সমর্থক যারা হবে, একজন কর্মী পাবেন না যারা কোরআন হাদিস সম্পর্কে গবেষণা করে না।
ঠিক।
তাইলে এদেশের সকল মানুষ যদি এই কোরআন হাদিস জানতো তাহলে আজকে এই কথাগুলো বলতো? মসজিদ থেকে বের করে দেয়। আচ্ছা বলেন, যেই কথাটা মসজিদে বলা যায় না, এই কথাটা কি বাহিরে বলা যায়?
জি না।
আল্লাহ রাসূল যেই কথাটা মসজিদে বলছেন, এই কথাটা বাহিরেও বলছেন। আচ্ছা, মসজিদে আপনি গালি দিতে পারবেন?
জি না।
তাহলে গালি কি বাইরে দেওয়া যায়?
জি না।
যায় না। মসজিদে বসে বসে সুদ খেতে পারবেন?
জি না।
তাহলে বাইরে বসে সুদ খেতে পারবেন?
জি না।
তাহলে আপনি কেন বলেন যে হুজুরা রাজনীতি করে মসজিদে? আপনি শোনেন মসজিদে হুজুর কি বলে। আমি বলবো, আজকে যারা সারা বাংলাদেশে আগামী নেতৃত্ব দেওয়ার জন্য যে সকল বাইরে নমিনি হবেন অন্যান্য পার্টি থেকে, তাদেরকে বলবো যে আপনি আগে কোরআন পড়েন, কোরআন পড়ে শিখেন, এরপরে কথাগুলো আপনারা বলবেন। এখানে আমাদের আবুল হোসেন ভাই আছে, অনেক আছেন। কোরআনুল কারিমের একটা শব্দের অর্থ যদি আপনি প্রকাশ করতে চান তাহলে আপনাকে 7টা বিষয় জানা থাকা লাগবে।
7।
তাছাড়া বকর বকর আপনি করতে পারতেন না, শুধু শুধু করতে পারতেন না যে লাকুম দিন কুমলিয়ার দিন, আপনি ওয়াজ করতে পারতেন না ব্যাপারে।
এবার আপনি এই শেখ হাসিনার হযরত শেখ হাসিনা বলে বলেন, গান গানা হযরত শেখ হাসিনা বলেন, আপনার মধ্যে কোরআনের জ্ঞান আছে? সে কিসের হযরত? মানুষ খুন করা হযরত। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদেরকে বলবো যে মসজিদে কথা হবে, কোরআনের কথা বলার জন্য জায়গা মসজিদে, কোরআনের কথা বলার জন্য জায়গা বাজারে, কোরআনের কথা বলার জন্য ব্যবসা কেন্দ্রে। কোরআন কোন জায়গায় বলা যাবে না, যেখানে বাধা আছে সব জায়গায় কোরআনের কথা বলা যাবে
ইনশাআল্লাহ।
যারা এই সকল কথাগুলো বলে তাদেরকে প্রতিবাদ করতে হবে, না জানলে করবেন থেকে আপনারা জানেন। সর্বশেষ আমি যে কথাটা বলতে চাই যে আমরা যারা 60%, 70%, 80%, 100% ভোটের কামনা করছি, আলহামদুলিল্লাহ ভালো দিক, কিন্তু এই পর্যন্ত ব্যক্তিগতভাবে, এটা বন্ধ করো, ব্যক্তিগতভাবে আমরা 10 জন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করছি, এরকম কেউ আসেননি যে ভোটটা।